দাদির সম্পত্তি দাদি বেচি ফেলাইয়ে, বাবার সম্পত্তি, চাচার সম্পত্তি যিন আছে, যার সম্পত্তি তেতে বেচি ফেলাইয়ে। বেচানোর পরে আঁর গুষ্টি বেরাদর সিরাদিয়া আছে, ইতারার লাই পরামর্শ গইত্তে যাদ্দে আঁর চাচা, আঁর ফুফ, বাপ, ইতারা চাইরজন, ইতারার লাই পরামর্শ গইত্তে যাদ্দে আঁর চাচারে ফথত ধরি এরে চাচা বাপ ইতারারে মারি এরে আহত গরি ফেলাইয়ে। দুইজন, একজনর ঠেং ভাঙি ফেলাইয়ে, একজনর আত ভাঙি ফেলাইয়ে, আর দুইজনরে রক্তাক্ত গরি আঘাত গরি।
কক্সবাজারের পেকুয়ায় তিন সহোদর ভাইসহ তাদের বোনের উপর হামলার অ×ভিযোগ উঠেছে। হামলায় আহত সহোদরদের স্থানীয়রা উদ্ধার করে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে পেকুয়া সদর ইউনিয়নের সিরাদিয়া নামক এলাকায়। হামলায় আহতরা হলেন সদর ইউনিয়নের গোয়াখালী বটতলিয়াপাড়া এলাকার মৃত জেবর মুল্লুকের তিন পুত্র আবু সিদ্দিক, আবু সৈয়দ, নুরুল আলম ও তাদের বোন হাসিনা বেগম। আহতদের মধ্যে আবু সিদ্দিক সহ দুজনের অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। আহত ও তাদের স্বজনেরা জানান, তাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত জমির অংশ বিক্রি করে দেন সিরাদিয়া এলাকার ফকির মোহাম্মদের পুত্র মনসুরের কাছে। বিক্রীত জমির অংশ মনসুরকে বুঝিয়ে দিতে সিরাদিয়া যাওয়ার পথে তাদের উপর হামলা করে আপন ভাইয়ের নেতৃত্বে একদল দুর্বৃত্ত।
আর বাগা বাগা যায়, বেশি ফেলি। বেশি তুলি মানে যারে বেশি তার দখল দেওয়ার পরে, তো দখল দি পারলে মানে এডে মানে আঁর ভাই ইয়া আছে, সৈন্য আছে, সৈন্যরে ধ্বংস করে ফেললে মানে আর যাই। তুই যাই একটু মানে আধা পথ মানে খুচুরি এমনি ধরি মানে তারা আর তার গাড়িতে নলাম। তলি দিয়ে মানে তারা আতাশ টাতাশ মারি আর গাড়ি তারা বেরিয়ে। মানে চিন্নি চিন্নি যোগ্য মানে যে দস্যুয়ে, যিবে আঁরে মারি, ওরা হয় নাকি, এই দস্যুয়ে। আর গুয়ে দে, আঁর ভাই বোন, শাহজাহান। তলি আর গুয়ে দে, সাবির, হ্যাঁ, তাহলে আর গুয়ে মানে ব্যবসা।
শাহজাহান, তারপরে গিয়া জশুয়া, তারপরে দেখি একটা ইয়ে, মারিয়ে তো টিয়ার লাই, টিয়া ন দিতে, আরো জয়েন দিচ্ছে যে টিয়া ন দিতে।
মানে জাগার ব্যাপার লাই, তারা জাগা, ইতারা জাগা বেচি গেলে, বেচি গেলে তারা মানে তারা চাচা যাবার পরামর্শ করতে যাবে। ইয়ানর কারণে মারি দিছে।
Desk report, Polashi Bangla.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।